ভিড় দেখ মানা, ভিড় দেখ। গুড মর্নিং বন্ধুরা, somamannavlog তোমাদের সবাইকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আবারও একটা নতুন vlog video আরম্ভ করছি। তো এই মুহূর্তে আছি আমি হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। তো ভিতরে চলেই এসেছি, বাইরেটা এত ভিড় যার জন্য আমি ইন্ট্রো দিতে পারিনি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ব্যাগটা দেখো যে আজকে এখানে প্রচুর ভিড় হয়েছে, কারণ আজকে হচ্ছে সানডে, তার জন্য। তো আমরা তো এসেই গেছি, আমরা সকলে মিলে এনজয় করব। তো আমরা কারা কারা এসেছি সেটা তোমাদের দেখাবো। আর এখন চলো দেখাই তো এখানে কি animals আছে সেই সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমরা এনজয় করি এবং আমাদের সঙ্গে তোমরাও এনজয় করো। তো আমরা তো প্রথমেই বললাম যে ভিতরে চলে এসেছি, আর এই দেখো আমার ননদ এসেছে, তো ও ভিডিও করছে, ও ব্লগ করতে ব্যস্ত।
খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি আর এক ধার থেকে অ্যানিম্যাল দেখা শুরু করব। তো চলো আমি কি কি অ্যানিম্যাল দেখবো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে অ্যানিম্যাল। প্রথমেই একটা ব্ল্যাক কালারের শিম্পাঞ্জি দেখতে পেয়েছি।
কি খাচ্ছে রে?
তারপরেই দেখো এইদিকে কুমির দেখতে পেয়েছি। আর এই কুমিরটা তো হাঁ করে আছে, দেখেই ভয় লাগছে। তো আমরা একটা গুহার মধ্যে চলে এসেছি আর এখানে এসে পেঁচা দেখতে পেয়েছি। নিশাচর প্রাণী বলে তার জন্য পুরোটা অন্ধকার করে রেখে দিয়েছে। এটা দেখো সরীসৃপের ভবন। তো দেখা যাক কি সরীসৃপ দেখতে পায়।
সরীসৃপ দেখতে এসে কি অবস্থা দেখো, খালি প্রচন্ড ভিড়, যার জন্য মানে কি বলবো ভিতরটায় ঢুকতেই পারছি না। আর সাথে দেখো মানা আছে, মানাকে নিয়ে একদমই ঢুকতে পারছি না, এতটাই ভিড় হয়েছে, যার জন্য মানে কি বলবো ঠেলা গুজা করে ঢোকা। আর মানা ব্যথা পাচ্ছে, তার জন্য বেরিয়ে এসেছি, কিছুই দেখাতে পারলাম না তোমাদের।
সরীসৃপ দেখতে না পাওয়ায় চলে এসেছিলাম অন্য animals দেখতে। এখানে দেখতেই পাচ্ছ কত হরিণ আছে। আর এইখানে দেখো একটা কচ্ছপ আছে। কচ্ছপের যে উপরের খোলসটা এতটাই মোটা, অনেক পুরনো।
আরে দেখছে, এসে পোজ দিচ্ছে।
আর এই কচ্ছপটাকে দেখছিলাম যে ওর চোখটা ভিজে মতো, জানি না ও কাঁদছিল নাকি ওর চোখটাও এরকম ভেজাই। তো বলতে বলতে আবার জেব্রা দেখতে চলে আসলাম। দেখো সাদা কালোর ডোরায় কি সুন্দর জেব্রা। তারপরে চলে আসলাম একটা গিরগিটি প্রজাতির কাছে। তো এটা গিরগিটির তুলনায় অনেকটাই বড় হয়। তারপরেই চলে আসলাম একটা বড় ঈগলের কাছে। তো আমরা তো অনেক animals দেখছি।
এবং তোমাদের দেখাচ্ছি। তো এখানে অনেক ধরনের পাখি আছে। কথা বলতে বলতে হঠাৎ করে নজরে পড়লো বাঘের ওপর। তো বাঘটা ঘুমাচ্ছিল, আমাদের চিৎকারে উঠে একবার ঘাড় ঘুরিয়ে দেখে নিল। তো তারপরে চলে আসলাম সারসের কাছে। তো এখানে অনেক রকমের সারস পাখি দেখছিলাম। তো দেখতে দেখতে আবার চলে আসলাম ম্যাকাও দেখতে। এরপরে আমরা চলে যাচ্ছি হাতির এখানে। দেখো এখানে দুটো হাতি আছে, কিন্তু অনেকটা দূরেই ছিল। আমরা অপেক্ষা করছিলাম কখন কাছ থেকে হাতির ভিডিও করব। তো অবশেষে হাতি চলেই আসলো।
আমাদের এখন লাঞ্চ টাইম। লাঞ্চে কি আছে দেখো, এই যে নুডলস, আর যিনি ধরে বসে আছেন উনিই করে এনেছেন। তো এখানে দেখো দুই বোনে এখন খাচ্ছে। ভালো আছে? হ্যাঁ, পিসির হাতে রান্না ভালো লাগছে? বাবা, না তাড়াতাড়ি খেয়ে নাও। আর দুজন গেছে এখন জল আনতে। খেয়ে নিয়ে পয়সা দিবি? পিসি আবার বলছে খেয়ে পয়সা দিবি। বল কত পয়সা জিজ্ঞাসা কর। বাবা, আমরা আর মানে লাঞ্চ করার আর প্লেস পাইনি, এই জায়গাটা পেয়েছি। বাদ বাকি ওইদিকে দেখো অনেক সবাই আছে, ওখানে খাওয়া দাওয়া করছে, প্রচন্ড ভিড় হয়েছে। একে দেখা যাচ্ছে না। তো সকলে চলে এসছে, এরপরে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে ফিরে আসছি। একে দেখাই যাচ্ছে না। ওসেন্দা দেখো দেখো,
প্রচুর খিদে পেয়েছে।
প্রচুর খিদে পেয়েছে প্রসেনদার, প্রসেনদার জন্য দেখাচ্ছে না।
লাঞ্চ শেষ করে চলে আসলাম আরও একটি animals এর কাছে। তো ইনি তো সর্বদাই জলেই থাকেন, তাই এনার নাম হচ্ছে জলহস্তি। দেখতেই পাচ্ছ শীত কি গরম কি উনি জলেই থাকেন। তারপরে চলে আসলাম বড় একটা পাখির কাছে, যার নাম হচ্ছে ইমু। তারপর চলে এসেছিলাম একটা কালো রাজহাঁসের কাছে। দেখতেই পাচ্ছ জলের ওপর কেমন ভাসছে। তারপর চলে এসেছিলাম একটা বড় জাতীয় পায়রার কাছে। এখানে দেখছি প্রচুর ভিড় হচ্ছে আর চেঁচামেচি করছে মানুষ, মানে এমন কিছু আছে এখানে যার জন্য এত মানুষের ভিড় জমেছে। তো চলো আমরাও দেখে আসি যে এখানে কি এমন আছে যার এত মানুষের ভিড় লেগেছে। তো দেখি, ও মাই গড, এখানে তো রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, যার জন্য এত মানুষের ভিড়। দেখো ঘোরাফেরা করছে। তো এখানে দেখছিলাম একটা চিতা বসে আছে, তো উনি আবার একটু নড়ে চড়ে পোজ দিয়ে বসলেন, আমরা একটু ভিডিও করছি বলে তার জন্য। তো তারপরেই এই দিকটা দেখছিলাম যে একটা গন্ডারকে একটা কাক খুব ডিস্টার্ব করছে। তো বলতে বলতে আবার চলে আসলাম দেখো লম্বা গলাওয়ালা জিরাফের কাছে।
বড় বড় এগুলো ছোট গো, বড় বড় আমি দেখেছিলাম লাস্ট যখন এসেছি, ওই সাইড ঘাটের ওপরে। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
হাঁটতে হাঁটতে পুরো টায়ার্ড হয়ে গেছি, সেই মানে কি বলবো 11টা থেকে এখন বাজে 4টে, তো সেই থেকে চলছে আমাদের চিড়িয়াখানা ঘোরা। তো তোমাদের দাদাভাই দেখো কাঁধে আমাকে একটা বড় ব্যাগ ঝুলিয়ে দিয়েছে, দিয়ে আর সারাদিন তার পাত্তা নেই। সেই যে ঢুকেছিল একসঙ্গে চিড়িয়াখানায়, তারপরে লাঞ্চ টাইমে এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে ও আছে আর একটা ভাই আছে, তো দুজনে মিলে এখন ওরা খুব ঘুরছে আর আমরা এদিকে একসঙ্গে ঘুরছি, এইরকম চলছে। তো আমি খুব বিরক্ত হয়ে গেছি তোমাদের দাদাভাইয়ের ওপর। তো চলো, কি গো কি দেখাচ্ছে?
একা একা ঘুরছিলাম বলে একটু বিরক্ত লাগছিল ঠিক কথাই, কিন্তু তারপরেই দেখলাম বনের রাজা বসে আছে। ওরে বাবা, দেখেই পিলে চমকে গেছে। তো তারপরেই দেখো আবার চলে আসলাম। এগুলো দেখে মনে হচ্ছিল পেঁচা, কিন্তু এগুলো পেঁচা নয়, এগুলো হচ্ছে ময়ূর, মানে পিকক। তো এই দেখো সাদা ময়ূর আছে, ব্লু ময়ূর আছে, তো দেখে ভালো লাগছিল বেশ ময়ূরগুলো, কিন্তু পেখম মেলেনি, এটাই দেখতে পেলাম না যে পেখম মিলে আছে। তো ভালো লাগতো পেখম মেলা থাকলে। তো চলো এরপরে বাইরে চলে আসলাম। আর বাইরে এসে মানার কেনাকাটা আরম্ভ হয়ে গেছে। ও যেখানেই যাবে মোটামুটি কিছু না কিছু কিনে নিয়ে আসবে স্মৃতি হিসাবে। তো দেখছিলাম ও কি কিনছিল। তো এই দেখো কেমন চুড়ির মতো, এটা আমরা ছোটোবেলায় এরকম চুড়ি পরেছি, তো এখন এগুলো খেলার জিনিস হয়েছে বাচ্চাদের। তো দেখো ও এখন এটাই কিনছে। এখানে দেখো বিভিন্ন ধরনের খাবার তোমরা পেয়ে যাবে। তো যেটা আমার প্রথমে তোমাদের দেখানো হয়নি, কারণ প্রথমেই আমি এসে চলে গিয়েছিলাম চিড়িয়াখানার ভিতরে, সেই জন্য। তো তোমাদের দাদাভাই ওরা সবাই এখন একটু কিছু খাবে। তো আমি মনে করি যে বাড়ি থেকে খাবার নিয়ে আসা অনেক ভালো, কারণ এখানে প্রচুর জিনিসের দাম বাড়া, তো সেই জন্য। আর বলতে বলতে মানা দেখো এখানে কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। তো ও যেগুলো চায় ওকে সেগুলোই দিতে হবে, না দিলে কান্নাকাটি আরম্ভ করে দেবে। জানো ওর যেখানেই যাই খেলনা টেলনা কিনে নিয়ে আসতে হয়। এখানে একটা আইবল কেনার জন্য এত কান্নাকাটি করছিল, যে আইবলটার দাম ছিল 20 টাকা, তো আমাদের ওখানে 10 টাকা করে পাওয়া যায়, এখানে 20 টাকা দাম। তো দেখো বলছিলাম এখান থেকে নিতে হবে না, ও ওই জন্যই এত কান্নাকাটি করছিল, কিন্তু ওকে কিনে দিতে হলো, নাছোড়বান্দা মানুষ সেই জন্য। তো তোমাদের দাদাভাই দেখো ওখানে এটাকে কি বলে আলু কাবলি আনতে চলে গিয়েছিল। আলু কাবলি না চানা কি বলে জানি না। তো চানার তো অনেক রকম সবজি দিয়ে হয়, তো এটাকে আলু কাবলিই বলা যায়, আলু টালু দিয়ে করেছে। তো এখানে দেখো আমার ননদ খাচ্ছে, আমার জন্য তোমাদের দাদাভাই এনে দিচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো আমরা এখন খেয়ে নিই, তোমরা ভিডিওটাতে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধুদেরও বলছি যে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ রেগুলার আমি ভিডিও নিয়ে আসতে পারি না। তো যতটুকু আনি ততটুকুই তোমরা আমাকে সাপোর্ট করো।